হাই গাইস, আমি হচ্ছি raba khan-এর ফ্যান তাবা খান। ভাবলাম raba khan-এর মতো কিছু একটা ভিডিও বানাই, তাই আজকে আমি নিয়ে নিচ্ছি আমার আম্মুর খাজানা থেকে আপেল আর আম। এরপর এগুলোকে অ্যাস্থেটিক ভিউতে একটু ভিডিও করতে হবে, যদি আমি খুব বেশি একটা ভালো ভিডিও বানাতে পারি না। যাই হোক, আপেলটা একটু কাটি, ছুরিটা একটু কম ধার ছিল নাকি জানি না, কাটতে কষ্ট হচ্ছিল। ঠিক আছে, এখন ভালো মতো কুচি করতে হবে। এরপর আমটাকে একটু সফিস্টিকেটেড ওয়েতে কাটবেন, কারণ এটা হচ্ছে আম ফলের রাজা। সো এটাকে একটু অ্যাস্থেটিক ভাবে কাটবেন। আমি কাটার চেষ্টা করতেছি। ঠিক আছে, এরপর একটা সুন্দর গ্লাস নেবেন আম্মু শোকেস থেকে। যেহেতু রাত একটা বাজতেছিল সেজন্য বেশি ভালো কোনো কোনো অ্যাস্থেটিক মগ বা গ্লাস আমার পক্ষে নেওয়া সম্ভব ছিল না, কারণ আওয়াজ হতে পারে।
চেয়ে বেশি।
তাই আমি যেটা ছিল সেই গ্লাসটা নিচ্ছি। আপনারা একটু সুন্দর একটা গ্লাস নেবেন। তো ওখানের মধ্যে একটু একটু করে কাস্টার্ড দিবেন, আর হচ্ছে আম, ওটা কি জানি আপেলও দিবেন। তারপর উপর থেকে একটু কাস্টার্ডের উপর একটু আম দিবেন, একটু আপেল দিবেন। তারপর দেখবেন যেটা মানে কেমন একটা অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ভাইব আসতেছে, মনে করবেন যেটা রেস্টুরেন্টে বসে খাচ্ছেন। তো এইভাবে তৈরি হয়ে যাবে আপনাদের রেস্টুরেন্ট স্টাইলের কাস্টার্ড। আসলে রেস্টুরেন্টে এরকমই কাস্টার্ড বানায়, এগুলো হুদায় ভং টং টাকা খরচ করার কোনো মানে নাই। বাসায় মাঝে মাঝে নিজেকে এভাবে ট্রিট দিবেন, আর এভাবে raba khan-এর তাবা খানের সাথে থাকবেন। ধন্যবাদ।